আজকে মাথা ঘষে স্নান করব বলে আমি সোজা চলে এসেছি সাবান টাবান নিয়ে ছাদের ওপর। আর এই হালকা হালকা ঠান্ডায় রোদের মধ্যে স্নান করতে মজাই আলাদা। যেহেতু মাথা টাথা ঘষে কেচে ধুয়ে স্নান করব, তাই জন্য একদম ছাদে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো তারা সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আরেকটি স্নানের ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ ভিডিওটি স্কিপ করবে না, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আজকে মাথা ঘষে। আর আরেকটা কথা বলছি, যারা নতুন বন্ধুরা এন্ট্রি করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে নিয়ে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদেরকে। তা মাথাটা ঘষছি, দেখছি কি একটা শ্যাম্পুর প্যাকেটে হবে না, দুটো শ্যাম্পুর প্যাকেটই আমি নিয়ে এসেছি। মাথাটায় তেল দেওয়া হয়েছে তো কালকে বেশি করে, যেহেতু আজকে মাথা ঘষবো বলে, তাই মাথাটা প্রথমে একটা সাবান শ্যাম্পুর প্যাকেট দিয়ে আমি তেল কাঁচটাটা ছাড়িয়ে নিলাম। তারপর আরেকটা শ্যাম্পুর প্যাকেট দিয়ে মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইটা হলো না হেয়ার স্পা ক্রিম। এইটা মাথা ঘষে ভালো করে ধুয়ে নেওয়ার পর এই ক্রিমটা তোমার যতটা পরিমাণে চুল তেমন তুমি চুলের পুরো লেন্থে তুমি ভালো করে যদি একটু লাগিয়ে রাখো, এই তুমি যতক্ষণ স্নান করবে তারপরে লাগিয়ে রেখে ভালো করে এবার স্নান করে দাও, গায়ে সাবান টাবান মেখে যা করবে কাপড় জামা ধুয়ে লাস্টে তুমি মাথাটা একটু ডলে ডলে ধুয়ে ফেলবে। মানে স্ক্যাল্পে জোরে ঘষাঘষি করে ধোবে না, ওপর থেকে পরিষ্কার ক্লিয়ার জল দিয়ে তুমি ধুয়ে ফেলবে, তাহলে দেখবে তোমার চুলে না জট পাকে না, একদম মানে চুলটা সিল্কি হয় আর জট পাকে না। তারপর দিয়ে আমি একদিন ইউজ করেছিলাম, তারপর দেখলাম ভালো, তারপর দিয়ে আমি সারা বছরই এটাই অর্ডার দিই আর এটাই ইউজ করি, খুব ভালো, চুলে জট পাকে না একদম। মানে পরে মাথা আঁচড়ালে মানে খুলে যায় চুলটা, চিরুনিতে আটকে থাকে না। তাই মাথাটা ঘষা নেওয়া হয়ে গেল, আমি ক্রিমটা লাগিয়ে দিলাম। আর এইবার আমি একটু সাবান ঘষে স্নান করে নিচ্ছি। হ্যাঁ, আর সাবানটা দিচ্ছি যেহেতু এখানে ছাদের উপর স্নান করছি, সেহেতু খোলা জায়গায় স্নান করলে যতটা পরিমাণে আমার স্নান মানে পসিবল সেটুখানি পরিমাণই আমি শেয়ার করছি তোমাদেরকে। আর এইদিকে বদমাসটাকে কখন থেকে ডাকছি স্নান করবি স্নান করবি, ও স্নান করবে এসেছে আর এসেই বদমাইশি শুরু করে দিয়েছে। তা আমি বলছি যা ওইদিকে যা, আমি স্নান করিনি এই জায়গাটা দিয়ে, তারপরে তোকে ডাকবো, তারপরে করে নেবো। আর ওইদিকে খেলাধুলা করছে, তার মানে আমার কাজটা তাহলে আমি করে নিই, ওর পেছনে লেগে থাকলে আমারও দেরি হয়ে যাবে। তারপরে মাথাটা দেখো প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এইবার এবার স্নান করে নেবো, হয়ে যাবে। আর হালকা হালকা রোদের মধ্যে হালকা হালকা ঠান্ডায় বেশ ভালোই লাগছে স্নান করতে, কিন্তু আমার মজাটা তো পরে হবে। এই যে ভেজা জামা কাপড় পরে স্নান, মানে জামা কাপড় পরে স্নান করছি, ভেজা থাকে, এতে না ঠান্ডাটা আরও বেশি লাগে। তো যাই হোক, স্নান করতে হবে। স্নান টান করে নিয়ে তারপরে তো বদমাসটাকে স্নান করাবো, আর বেশি দেরি করাও যাবে না। আর এইদিকে না আমাদের এই নারকেল গাছগুলোর ওইদিকে দুটো নারকেল গাছে না ডাব পেড়ে বিক্রি করে দেওয়া হয়েছিল, কিন্তু এই সামনে আমার পাশে যে নারকেল গাছটা আছে সেই নারকেল গাছটায় কটা ডাব আছে, সেটা আর বিক্রি করিনি। আমার শ্বশুরের তাল, ওনার যেটা মনে হবে, উনি আবার ছোট ছোট ডাব থাকলে বিক্রি করবে না, বলে নাকি দেখতে ভালো লাগে। আরে ছোট হোক আর বড় হোক, ডাবওয়ালা তো একই দাম দেবে, তাহলে তোমার বড় থাকলে অসুবিধা কি আর ছোট থাকলেই অসুবিধা কি? আমি বুঝিয়েও পরে বলে না দেখতে ভালো লাগে। আমি ঠিক আছে, তোমার ব্যাপার, তুমি যেটা করবে। তো চলো স্নান করে নিই, আর তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।